হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি তেল কইয়ের রেসিপি। প্রথমে আমি কই মাছগুলোকে হলুদ আর নুন দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে এখন এগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি অপর পাশ ভাজার জন্য। আসলে মাছের কোনো রান্না করলে, যে কোনো মাছ রান্না করলে আমার ছেলে খেতে চায় না। ও শুধু পাঙাশ মাছ আর গলদা চিংড়ি, এই দুটো মাছই পছন্দ করে, তাছাড়া অন্য কোনো মাছ ওকে দিয়ে খাওয়ানো যায় না। তো আজকে দেখলাম এই রেসিপিটা করার পর ও এই তেলকইটা দিয়ে ভাত খেয়েছে, কিছু বলেনি। তো অনেক মজা হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বলবেন, আর খারাপ লাগলেও বলবেন। আসলে আমি আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। এখন আমি ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এখন এটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি যাতে করে পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। রসুন বাটাটার পরিমাণ একটু কম দেবেন। জিরে বাটা। এখন এটাকে সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন।
এখন এটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর আপনাদের কোন ধরনের ভিডিও লাগবে বা কোন ধরনের রেসিপি হলে ভালো হয় আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার আপনাদের সাথে রান্নাগুলোর শেয়ার করতে সুবিধে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আবারও আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দেব। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। আপনারা ঝোলটা যে পরিমাণে রাখবেন সেই অনুযায়ী পানি দিবেন। আমার বাসায় ফ্যামিলি মেম্বার কম, তাই আমি একটু অল্প করেই পানি দিয়েছি। এখন আলুটা সিদ্ধ হতে হতে ঝোলটা আর একটু আর একটু শুকিয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তরকারিটা বলক আসার জন্য। দেখুন আমার তরকারিটা বলক এসে গেছে। আমি একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে দেব। দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে। তাহলে বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।